পুরী বেড়াতে গিয়ে রমেশ একটি নর্তকীর মূর্তি পড়ে থাকতে দেখল বালির উপর। কৌতূহলবশত সেটিকে তুলে বাড়ি আনার পর থেকেই ঘটতে শুরু করল নানান ভৌতিক ঘটনা। মূর্তিটির অলৌকিক শক্তি রমেশের বন্ধু বিনোদকে মোহিত করে তুলল এবং শেষমেশ কেড়ে নিল একটি জলজ্যান্ত জীবন, যা ছিল অত্যন্ত নারকীয়। বাংলা সাহিত্য জগতের এক অন্যতম কাণ্ডারি শ্রী হেমেন্দ্র কুমার রায়। প্রখ্যাত সাহিত্যিকের একটি অন্যতম ভৌতিক গল্প থাকছে আজকে আপনাদের জন্য। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত মূর্তি।
রমেশের মতে গরম যখন চরম হয়ে ওঠে এবং বিশুদ্ধ বাতাস না পেয়ে প্রাণ পাখি খাঁচাছাড়ি খাঁচাছাড়ি করতে থাকে, বিকালে তখন গড়ের মাঠের কার্জন পার্কে গিয়ে হাঁ করে হাঁপ ছাড়াই বাঁচার পক্ষে সবচেয়ে প্রশস্ত এবং সহজ উপায়। তাই তারা কয় বন্ধুতে প্রতিদিন এই প্রশস্ত ও সহজ উপায় অবলম্বন করত। সেদিনও তারা কার্জন পার্কে গিয়েছিল। রমেশ ঘাসের উপরে চাদর বিছিয়ে শুয়েছিল। যোগেশ একটা মৌরির বিড়ি বারবার নিভে যাচ্ছে দেখে ক্রমেই চটে উঠছিল। সুরেশ এক মনে একটা বিলাতি ডিটেকটিভ উপন্যাস পড়ছিল এবং উমেশ সকৌতুকে দূরের এক বেঞ্চের দিকে স্থির চোখে তাকিয়েছিল। সেই বেঞ্চটির উপরে দুজোড়া সাহেব মেম বসেছিল। তার মধ্যে যে সাহেবটি তাকিয়ার মতন মোটা, তার মেমটি বাঁখারির মতন রোগা, আর যে সাহেবটি বামনের মতন বেঁটে, তার মেমটি প্রায় জিরাফের মতন ঢ্যাঙা। এমন বিসদৃশ চার চারটি চেহারা এক জায়গায় দেখতে পাওয়ার সৌভাগ্য বড়ই দুর্লভ। হঠাৎ পিছন হতে চেনা গলায় একজন বলল, ওহে, আমি যে তোমাদের খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলুম। সবাই যখন তাড়াতাড়ি ফিরে দেখল, পরেশ অমনি একসঙ্গে প্রশ্ন করল,
কি হে, তুমি না পুরী গিয়েছিলে?
কি হে পরেশ, কোথায় ছিলে ভাই?
কি হে পরেশ, পুরী কেমন ঘুরলে?
আর কোথাও গিয়েছিলে নাকি?
পরেশ আগে সবার মাঝখানে এসে বসল। তারপর কোঁচানো চাদরখানি খুলে সাবধানে কোলের উপর রেখে বলল, ভাই, আমি চতুর্মুখ নই, সুতরাং একসঙ্গে তোমাদের চার চারটি প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষে অসম্ভব। তবে একে একে বলছি শোনো। হ্যাঁ, আমি পুরী গিয়েছিলাম, আজ সকালে ফিরেছি। জায়গাটা ভালোই লাগলো। দোষের মধ্যে আমাদের কালো রং সেখানকার জল হাওয়ায় ঘোরতর হয়ে ওঠে। পুরী থেকে আমি কোনারকে গিয়েছিলাম। রমেশ চমকে উঠে বলল,
হ্যাঁ, কোনার্ক?
কি কি হলো রমেশ? কোণার্কের নাম শুনে তুমি অমন চমকে উঠলে কেন?
না না, ও কিছু নয়, তুমি যা বলছিলে বলো।
সে হবে না, আগে বলো তুমি চমকালে কেন?
আরে সে অনেক কথা,
তা হোক, তুমি বলো দেখি।
শুনলে তোমরা বিশ্বাস করবে না।
যদি ভালো লাগে আর মাসিক পত্রের ছোট গল্পের মতন চর্বিত চর্বণ না হয়, তাহলে আমরা 19 বার জেল ফেরতা দাগি চোরের কথাও বিশ্বাস করতে রাজি আছি।
কিন্তু মানে কিন্তু
কিন্তু তুমি বড় বেশি ল্যাজে খেলছো রমেশ। অগত্যা বাধ্য হয়ে রমেশ তার কথা শুরু করল।
অনেকদিন আগেকার কথা, আমরা কয়েক বন্ধুতে মিলে কোণার্ক দেখতে গিয়েছিলাম। কোণারকের মন্দিরের কথা তোমরা অনেকেই জানো, সুতরাং আমি আর মন্দিরের কথা বলতে চেষ্টা করব না। কোণার্কের আশেপাশে মাঝে মাঝে দু চারখানি ছোটোখাটো গাঁ আছে। এসব গাঁয়ে লোকজন খুব কম, যারা থাকে তারা হচ্ছে চাষাভুষো ও গয়লা শ্রেণীর লোক। অমনি একখানি গাঁয়ের ধার দিয়ে বেরিয়ে ফিরছিল। কৌতূহলী চোখে এদিক ওদিক তাকাতে তাকাতে আসছি, হঠাৎ দেখি গাছতলায় পুতুলের মতো কি একটা পড়ে রয়েছে। এগিয়ে গিয়ে দেখি সত্যি এক পাথরের মূর্তি, তার নিচের দিকটা বালিতে পুঁতে গিয়েছে। মূর্তিটি রমণীয়, গড়ন দেখে মনে হলো কোণার্কের সেকেলে শিল্পীদের কেউ এটিকে গড়েছে। কেননা তেমন রূপে ভরা দেহ, হাসি ভরা মুখ, ভাবে ভরা চোখ, এ যে বড় যে সে কারিগরের কাজ নয়। উড়িষ্যার প্রাচীন শিল্পের এটি একটি জ্বলন্ত নিদর্শন। এই মূর্তি এখানে অযত্নে পড়ে আছে কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে তাই ভাবছি। এমন সময় দেখি উড়িয়া ভাষায় গান গাইতে গাইতে পাশ দিয়ে একজন গায়ের লোক হেঁটে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করলুম, হ্যাঁ রে, এ পুতুলটা এখানে পড়ে আছে কেন? উড়িষ্যা ভাষায় সে যা বললে তার মর্ম যা বুঝলুম, গায়ের মধুসূদন শ্রীচন্দনের বাড়িতে এ মূর্তিটি আগে ছিল, কিন্তু সে মরে যাবার পর তার ছেলেরা এটাকে এখানে ফেলে দিয়ে গেছে। ফেলে দিয়ে গেছে কেন রে? অত্যন্ত কুণ্ঠিতভাবে লোকটি বললে, কেন যে সে তা জানে না। তার মুখ দেখে মনে হলো সে যেন কিছু লুকাচ্ছে। আচ্ছা, তুই এই পুতুলের গা থেকে বালিগুলো সরিয়ে ফেল দেখি, বকশিস পাবি। লোকটা কেমন শিউরে উঠে তিন হাত পিছিয়ে গেল। তারপর বিষধর সাপের দিকে লোকে যেমন করে তাকায়, তেমনি ভীরু চোখে মূর্তির দিকে তাকিয়ে সে বললে, পারবে না। খামোখা লোকটা আঁতকে উঠল কেন? মূর্তিটির দিকে তার পাষাণ নয়ন তুলে এসে যেন করুণ হাসি আসছে। নিজের নীরব ভাষায় সে যেন বলছে,
আমাকে উদ্ধার করো, এই আসন্ন সমাধি থেকে আমাকে উদ্ধার করো।
লোভে আমার মনটা ভরে গেল। অপূর্ব শিল্পের এই উজ্জ্বল রত্নটিকে যদি কলকাতায় নিয়ে যেতে পারি তাহলে আমার বাড়ি আলো হয়ে উঠবে। ফিরে দেখি পিছনে সে লোকটা নেই। হনন করে সে তাড়াতাড়ি গায়ের দিকে চলে যাচ্ছে। বন্ধুরাও আমাকে ফেলে অনেক দূরে এগিয়ে গেছে। চেঁচিয়ে ডাকতে সবাই ফিরে এলেন। সকলে মিলে বালি সরিয়ে মূর্তিটাকে আবার টেনে তুললুম। সেটা একটি নর্তকীর নগ্ন মূর্তি। এতক্ষণ তার আধখানা বালির ভিতরে ঢাকা ছিল বলে তার অপরূপ রূপ ভালো করে দেখতে পারিনি। এখন তার সবটা দেখতে পেয়ে আমাদের চোখে যেন তাক লেগে গেল। কি সুন্দর তার দাঁড়াবার ভঙ্গি, কি অপূর্ব তার হাত পায়ে শ্রীচাঁদ। আর পাথরের মূর্তি যে এতটা এতটা জীবন্ত হতে পারে তা আমি জানতুম না। মনে হলো শিল্পী আর একটু চেষ্টা করলেই এর মৌনব্রত ভঙ্গ হয়ে যেত। ভেবেছিল মূর্তিটিকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে গেলে গাঁয়ের লোকে নিশ্চয়ই উদ্ভট ভাষায় যা নয় তাই বলা শুরু করবে। কিন্তু আশ্চর্য এই যে কেউ টু শব্দটি পর্যন্ত করলে না। সন্ধ্যের পর আমরা কোণার্কের কালো ছায়ার ভেতর থেকে বেরিয়ে সীমাহীন বালুকা সাগরের তীরে এসে দাঁড়ালুম। আমরা চারখানা গরুর গাড়ি ভাড়া করেছিলাম। অন্য তিনখানা গাড়িতে দুজন করে লোক উঠল, কিন্তু আমার গাড়িতে সেই মূর্তি ছিল বলে আমি ছাড়া আর কারো জায়গা হলো না। অস্পষ্ট চাঁদের মিটমিটে আলোয় স্থির সেই অনন্ত বালুপ্রান্তরকে চাকার শব্দে জাগ্রত করে গরুর গাড়িগুলো টিমিয়ে টিমিয়ে চলতে লাগলো। উপরে আকাশ, নিচে সেই ধুধু মরুভূমি, চারিদিকে আর কিছুই নেই, না গ্রাম, না মানুষ, না গাছপালা। সারাদিন ধ্বংসস্তূপের মধ্যে ঘুরে ঘুরে দেহ মন যেমন এলিয়ে পড়েছিল, আস্তে আস্তে গাড়ির ভেতরে দেহটাকে ছড়িয়ে দিল। আর আমার পাশেই নর্তকীর সেই পাষাণ মূর্তিটি স্তব্ধ মৃতদেহের মতন আড়ষ্ট হয়ে পড়ে রইল। ঘুমিয়ে ঘুমিয়ে এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। সেই পাষাণ নর্তকী যেন প্রাণ পেয়ে জ্যান্ত হয়ে উঠেছে। টানা টানা বিদ্যুৎ ভরা চোখ তুলে আমাকে দেখছে সে। দাঁতে দাঁত চেপে সে ফিক করে হেসে ফেলল। তারপর সামনের দিকে ধীরে ধীরে তার দুহাত বাড়িয়ে দিল আমাকে ধরবার জন্য। সেই জীবন্ত পাষাণীর স্পর্শ থেকে তাড়াতাড়ি সরে আসতে যাব, অমনি চট করে আমার ঘুম ভেঙে গেল। চোখ কচলে উঠে বসে দেখি পাথরের প্রতিমূর্তিটা গাড়ির ভিতরে পাতলা অন্ধকারে আবছায়ার মতন দেখা যাচ্ছে।
হঠাৎ দেখলে মনে হয় সে মূর্তি যেন এক ঘুমন্ত মানুষের। বাইরে মরার মতন হলদে আধখানা চাঁদ একরাশ এলোমেলো কালো মেঘের উপরে স্তম্ভিত হয়ে আছে। গভীর রাত্রি অত্যন্ত স্তব্ধ, কেবল খুব দূর থেকে চিরজাগ্রত সমুদ্রের অশ্রান্ত হাহাকার বাতাসে ঠান্ডা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে ভেসে ভেসে আসছে। হঠাৎ আমার কানে একটা শব্দ গেল। গাড়ির ভিতরে কে ফুঁস করে একটা নিঃশ্বাস ফেলল। প্রথমে ভাবলুম আমার ভ্রম, কিন্তু তারপর ভালো করে শুনে বুঝলুম না, ভ্রম নয়, ভিতর থেকে নিশ্চয়ই কারোর নিঃশ্বাস শোনা যাচ্ছে। গারোয়ান ছোড়াটা তখন গাড়ি থেকে নেমে আগে আগে হেঁটে চলছিল। প্রতিমূর্তিটার দিকে তাকিয়ে দেখলাম সে অমনি স্থিরভাবে পড়ে আছে। ঝাঁ করে মনে হলো কোনারকে সেই গৃহলোকটা রহস্যপূর্ণ আচরণ, বকশিসের লোভেও সে এই মূর্তিটার গায়ে হাত দিতে রাজি হয়নি। এই মূর্তিটাকে নিয়ে কিছু গোলমাল আছে নাকি? নইলে দেখতে যাকে এত সুশ্রী তাকে গাছতলায় অমন করে ফেলে দেওয়া হয়েছিলই বা কেন? নিঃশ্বাস তখনও উপচে পড়ছে। শুধু তাই নয়, গাড়ির ভেতরে বিছানার তলায় খড় বিছানো ছিল। সে খড়গুলো হঠাৎ খড়খড় করে উঠল। কে যেন এই পাশ থেকে ওপাশ ফিরে শুল। আমি ভূত মানি না, কিন্তু তবু কেন জানি না আমার বুকের কাছটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করে উঠল। গাড়ির ভেতরটা দেখতে আর ভরসা হলো না, খালি মনে হতে লাগলো যেন কার কার দুটো পাথুরে চোখের থমথমে চাহনি ধারালো ছুরির কনকনে ফলার মতো ক্রমাগত আমার পিঠের উপর এসে বিঁধছে আর বিঁধছে। শেষটা এমন অস্বস্তি বোধ হতে লাগলো যে আমি আর কিছুতেই সেখানে তিষ্ঠতে পারলুম না। এক লাফে সে গাড়ি থেকে নেমে পড়ে অন্য এক গাড়িতে গিয়ে উঠলাম। সেখানে আমার দুই বন্ধু শুয়ে ঘুমাচ্ছিলেন। গোতগতি করে কোনো মতে বাকি রাতটা কাটিয়ে দিলুম। ভোর হলো, প্রান্তর তখনও শেষ হয়নি। নিজের গাড়িতে ফিরে আসতেই দেখি আমার বিছানার উপর একটা কুকুরছানা কুণ্ডুলি পাকিয়ে দিব্যি আরামে শুয়ে নিদ্রা সুখ উপভোগ করছে। কান ধরে সেটাকে তুলে বাইরে ফেলে দিলাম। ছানাটা কেউ কেউ করে উঠতেই গারোয়ান ছোড়াটা ছুটে এসে বলল,
মেরো না গো বাবু, মেরো না, ও আমার কুকুর। আরে কালু, আরে।
তোর কুকুর?
হ্যাঁ গো বাবু, ওর মা মরে গেছে, তাই ও আমার সাথে সাথেই এই গাড়িতেই থাকে।
বুঝলাম, কাল রাতে গাড়িতে কার নিঃশ্বাস শুনেছিল, কিন্তু তবু কলকাতায় এসে নর্তকী সেই প্রতিমূর্তিটিকে আমার বাইরের ঘরের একটি ছোট্ট টেবিলের উপরে দাঁড় করিয়ে দিল। আমার স্ত্রী তাকে দেখবার জন্য একদিন বাইরের ঘরে নেমে এলেন। অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে ব্যঙ্গ করে তার দিকে তাকিয়ে বলল,
কালামুখীর দাঁড়াবার আর ঢং দেখো না, দিঠাস করে গালে এক চাপড়।
রমা মূর্তিটির গালে সকৌতুকে একটি চর বসিয়ে দিলে, কিন্তু সে সেই সঙ্গে আর্তনাদ করে দুপা পিছিয়ে গেল। আমি অবাক হয়ে দেখলুম তার মুখ একেবারে সাদা ফ্যাকাশে হয়ে গেছে। কি হলো রমা, অমন করে উঠলে কেন?
আমার হাতও কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে? এ খেপে গেলে নাকি?
ওকে চড় মারতেই ও যেন আমাকে কটাস করে কামড়ে দিল। বিশ্বাস হচ্ছে না। এই দেখো দেখো, হাত দিয়ে আমার রক্ত পড়ছে।
তাই তো, রমার হাত দিয়ে তো সত্যি রক্ত গড়াচ্ছে যে। হতভম্বের মতন মূর্তির দিকে চাইলুম, কিন্তু তখনই বুঝতে পারলুম আসল ব্যাপারটা কি। নর্তকীর নাকের ডগাটি শিল্পী অত্যন্ত সূক্ষ্ম করে খুঁড়েছে। রমার হাত তার উপর গিয়ে পড়াতেই আঁচড়ে গেছে আর কি। কিন্তু রমা বিশ্বাস করলে না। আমার মুখে সে আগেই শুনেছিল এই মূর্তিকে আমি কি করে কেমন অবস্থায় পেয়েছিলুম। সে বললে,
একে যখন লোকে ফেলে দিয়ে গিয়েছিল তখন এই আপদকে ঘাড়ে করে বয়ে তোমার বাড়িতে আনবার কি দরকার ছিল?
স্ত্রীলোকের কি কুসংস্কার। আমি হেসে বললুম, যাও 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 যাও, আর পাগলামি করতে হবে না, যাও হাতে জল দাও গিয়ে যাও, তুমিও না। ভয়ে ভয়ে নর্তকীর দিকে তাকাতে তাকাতে রমা ঘর থেকে নীরবে বেরিয়ে গেল। আমি কিন্তু কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে নর্তকীর দিকে চেয়ে রইলুম। রূপের গরবে ভরা হাসি মুখে আমার দিকে দুখানি নিটোল হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে, যেন কারো অভিশাপেই আজ নিশ্চল পাষাণে পরিণত হয়ে সে একেবারে নিস্তব্ধ। নাহলে ওই মুখের সরল হাসি এবং ওই চরণের রুনুঝুনু নুপুরের শব্দে এক্ষুনি আমার ঘর পরিপূর্ণ হয়ে উঠত। বিনোদকে তোমরা সকলেই জানো বোধহয়। এখন তার যে ভয়ানক দশা হয়েছে তার জন্য কে দায়ী জানো? নর্তকের ওই প্রতিমূর্তিটা।
বিনোদ যদি নর্তকীর প্রতিমা না দেখত, তাহলে ভালো আঁকিয়ে বলে দেশ বিদেশে আজ তার নাম ছড়িয়ে পড়ত। সে একজন মানুষের মতন মানুষ হয়ে উঠত। বিনোদের শোচনীয় পরিণাম তোমাদের কারো অজ্ঞাত নেই, কিন্তু তার আসল কারণ খালি আমিই জানি। বিনোদ কলকাতায় থাকতো না। কলকাতায় যখন আসতো তখন আমার বাড়িতেই এসে উঠত। আমি ছিলাম তার সবচেয়ে বড় বন্ধু। সেবারে কলকাতায় এসে দেবদাসীর এই মূর্তিটা দেখে সে আনন্দে একেবারে বিভোর হয়ে পড়ল। উচ্ছ্বসিত স্বরে বললে,
রমেশ, এ যে অমূল্য রত্ন বন্ধু, তুমি লাখ টাকা পেলেও আজ আমি এত খুশি হতুম না।
বিনোদ নানা রকমে ঘুরে ফিরে প্রতিমূর্তিটা ভালো করে দেখল। তারপর তার গায়ে নিজের হাত রেখে আবার বলল,
এ সেই অতীতের বিশ্বকর্মার গভীর সাধনার ফল। এ যুগের সাধ্য কি এমন প্রতিমা গড়তে পারে? দেখো বন্ধু, এক পাষাণ দেহে কি অপূর্ব সুষমা, হাত পায়ের কি বিচিত্র ভঙ্গিমা। আমি যদি সম্রাট হতুম আর এ যদি মানুষ হতো, এর একটি চাহনির জন্য আমি সাম্রাজ্য বিকিয়ে দিতুম। হায়, এ হচ্ছে পাষাণী, একে ভালোবাসলেও প্রতিদানে আমি কিছুই পাব না। তবু দেখো, এ পাষাণ শিল্পীর হাতের মায়াস্পর্শ পেয়েছে বলে মনে হচ্ছে, যেন এই কঠিন পাথরের আড়ালে আড়ালে প্রাণের লুকানো ধারা চুপি চুপি বয়ে যাচ্ছে। হাত দিলে যেন হাতে তার উত্তাপ পাওয়া যায়।
এই বলে বিনোদ সে প্রতিমার গায়ে হাত দিলে, কিন্তু পর মুহূর্তেই বিদ্যুতের হাতের মতন হাতখানা গুটিয়ে নিয়ে হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। আচমকা তার এই ভাবান্তর দেখে আমি আশ্চর্য হয়ে বললাম, কি হে, ব্যাপার কি? বিনোদের মুখ থেকে খানিকক্ষণ কোনো শব্দ বেরোল না। তারপর একবার সেই মূর্তির দিকে আর একবার আমার দিকে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আমতা আমতা করে বলল,
এ কি সত্যি?
কি সত্যি হে?
দেখো রমেশ, এই মূর্তির গায়ে যেমনই হাত রাখলুম, অমনি আমার কি মনে হলো জানো? মনে হলো ওর দেহের ভিতর থেকে হৃৎপিণ্ডটা দুপদুপিয়ে নেচে উঠল।
মূর্তিটা দেখে তোমার এত আনন্দ হয়েছে যে তুমি একেবারে ধ্যান জ্ঞান হারিয়ে বসে আছো। হ্যাঁ? বিনোদ প্রতিমার গায়ে আবার হাত দিয়ে একটু হেসে বললে,
তাই বটে, আমারই ভ্রম। কই, এখন তো আর তা মনে হচ্ছে না। এ দেহ এখন স্তব্ধ, স্থির, মৃত্যুর মতন শীতল।
হায় রে, পাষাণকে কি বাঁচানো যায়? তা যদি পারতুম তাহলে আমরা শিল্পীরা আজ শত শত নিখুঁত আদর্শ মানুষ করে সমস্ত সংসারকে সুন্দর করে তুলত।
আমার একটি বদ অভ্যাস আছে, রাত অন্তত 1:30 2টো না বাজলে আমার সহজে ঘুম হয় না। প্রথম রাতটা আমি বইটই পড়িয়ে কাটিয়ে দিই। সে রাত্রে যখন পড়া সাঙ্গ করে উঠলুম, ঘড়িতে তখন 2টো বাজতে 10 মিনিট। আলো নিভিয়ে শুতে যাচ্ছে, এমন সময় বারান্দায় কার পায়ের শব্দ পেলুম। এত রাতে কে জেগে? একটু আশ্চর্য হয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখি বিনোদ। বারান্দার এদিক থেকে ওদিক পর্যন্ত সে অস্থিরভাবে হেঁটে বেড়াচ্ছিল। সে রাত্রে গরমটা পড়েছিল কিছু অতিরিক্ত। ভাবলুম গরমে বোধহয় তার ঘুম ভেঙে গেছে, তাই সে বাইরে বাতাস পাবার জন্য বেরিয়ে এসেছে। এই ঠিক করে তাকে আর না ডেকেই আমি শুয়ে পড়লুম। পরদিন সকালবেলায় বিনোদের সঙ্গে যখন দেখা হলো, বললুম, কি কাল ভালো করে ঘুম হয়নি বুঝি?
তুমি জানলে কি করে?
কাল রাত 2টোর সময় তুমি যখন বারান্দায় এসেছিলে আমি তখন জেগেছিলুম। বিনোদ আমার কাছে সরে এসে খুব মৃদু স্বরে বললে,
ভাই, কাল এক আশ্চর্য স্বপ্ন দেখেছি।
কি রকম?
নর্তকীর মূর্তিটার একটা নকল তুলতে তুলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখেছিলুম জানো? দেখলুম প্রতিমা যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠল। যদিও তার দেহ যেমন ছিল তেমনই পাথরেরই রইল। এক পা এক পা করে আমার কাছে এগিয়ে সে হাসতে হাসতে সে বললে,
তোমার কথা আমি শুনেছি, তুমি আমাকে ভালোবাসতে চাও না?
আমি বললুম, হ্যাঁ।
তাহলে আমিও তোমাকে ভালোবাসবো, আর কখনো ছাড়বো না।
এই বলে সে আমাকে প্রাণপণে আলিঙ্গন করলে। তার সেই শক্ত পাথরের হাতের চাপে আমার দম যেন আটকে আসতে লাগলো। আমি জোর করে যেমন তার হাত ছাড়াতে যাব, অমনি ঘুম ভেঙে গেল। তারপর কিছুতেই আর ঘুম আসে না। সেই বিদঘুটে স্বপ্নের কথা কোনো মতেই আর ভুলতে পারলাম না। সেটা নিয়ে ভাবতে ভাবতে মাথাটা এমনি গরম হয়ে উঠল যে শেষটা ঘর থেকে বেরিয়ে এলো। কাল সারা রাত অনিদ্রায় কেটেছে।
কোনারকের প্রান্তরে আমি যে স্বপ্ন দেখেছিলাম সেটাও অনেকটা এই ধরনের।
আমার মুখ কি এক বিপদ ভয়ে গুড় গুড় করে উঠল। তবে কি সত্যি সত্যি মূর্তিটার ভিতরে অস্বাভাবিক কিছু আছে? একটু উত্তেজিত স্বরে বললুম, বিনোদ, ও ঘরে তুমি আর শুও না। আমার স্বরে চমকে উঠে বিনোদ বললে,
কেন বলো দেখি?
নিজেকে সামলে নিয়ে বললুম, ওহ, তুমিও মূর্তিটার কথা বড় বেশি ভাবছো, হয়তো আজও তুমি ওকে আবার স্বপ্নে দেখবে। বিনোদ হাসতে হাসতে বলল,
দেখলুমই বা তাতে হয়েছে কি, স্বপ্ন তো সত্যি নয়।
তাকে আমি আর কখনো হাসতে দেখিনি। সেই হাসি তার শেষ হাসি। তারপর সেই ভয়ঙ্কর রাত্রি, যে রাত্রির কথা আমি জীবনে কখনো ভুলব না। সে রাত্রেও আমি টেবিলের সামনে বসে একখানা বই পড়ছিলাম। রাত তখন 1টার কাছাকাছি। চারিদিকে স্তব্ধতা যেন থমথম করছে, কোথাও কিচ্ছু নেই। হঠাৎ একটা ভারী জিনিস পড়ার শব্দ হলো, সঙ্গে সঙ্গে ভয়ানক এক আর্তনাদ। সে কি চিৎকার! চারিদিকের গভীর নীরবতার মধ্যে সে আর্তনাদ যেন আকুলভাবে ঝাঁপ দিয়ে কোথাও থই না পেয়ে কাঁপতে কাঁপতে ডুবে গেল। এক লাফে আমি দাঁড়িয়ে উঠলুম। আমার স্ত্রীও ধর্মুড়িয়ে জেগে বিছানায় উঠে বসে ভয়ে ভয়ে বললে,
ও কি গো, ও কি?
আবার আর্তনাদ, এবার তত জোরে নয়, কিন্তু কিন্তু অত্যন্ত যন্ত্রণা ভরা। আমি আর দাঁড়ালুম না, ঝড়ের মতন বেরিয়ে বাইরের ঘরের দিকে ছুটে গেলুম। বাইরের ঘরের দরজা ঠেলতে দরাম করে খুলে গেল। ভিতরে ঘুটঘুট করছে অন্ধকার। মনে হলো সে অন্ধকার হাঁ করে আমাকে গিলতে আসছে। শুনলুম সে অন্ধকারের মধ্যে থেকে অতি কষ্টে গেঙিয়ে গেঙিয়ে বিনোদ বলছে,
ছাড়ো ছাড়ো, ওরে পিশাচি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও।
আর কথা বেরোল না। কেউ যেন তাকে এত জোরে চেপে ধরলে যে তার স্বর একেবারে বন্ধ হয়ে গেল। তোমরা বুঝবে না সে যে কি এক মহা ভয়ে আমার সর্বাঙ্গ নেতিয়ে পড়ল। পারলে তখনই আমি ছুটে পালাতাম, কিন্তু সে শক্তিও আমার ছিল না। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে মাটির উপরে আমি দু হাতে দু হাতে ভর দিয়ে বসে পড়লুম। অন্ধকার ঘরের ভিতরে কেমন একটা অস্পষ্ট ঝটপটানি শব্দ হতে লাগলো। কেউ যেন কারোর সঙ্গে ধস্তাধস্তি করছে, কিন্তু কিন্তু প্রাণপণ চেষ্টাতেও মুক্তি লাভ করতে পারছে না। ক্রমে সে ঝটপটানির শব্দটা থেমে এলো।
তারপর সব চুপ। আর একটু তেমন ভাবে থাকলেই আমি নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেতুম। কিন্তু এ বাড়ির যে যেখানে ছিল সবাই জেগে ওঠে হইচই করতে করতে সে ঘরে ছুটে এলো। আলো দেখে আমার আচ্ছন্ন ভাবটা ধীরে ধীরে কেটে গেল। আড়ষ্ট চোখে দেখলুম নর্তকের সেই প্রতিমূর্তিটা টেবিলের উপর থেকে মাটিতে উপুড় হয়ে শটান পড়ে আছে, আর তারই তলায় বিনোদের মৃতদেহ নিথর নিস্পন্দ হয়ে রয়েছে। সবাই মিলে ধরাধরি করে পাথরের সেই ভারী মূর্তিটি বিনোদের ওপর থেকে তুলে ফেলল। বিনোদের বুকে হাত দিয়ে দেখল সে বেঁচে আছে। তখনই ডাক্তারকে ডেকে আনা হলো। সেই মূর্তির চাপে বিনোদের দেহ আষ্টে পৃষ্ঠে থেঁতলে গিয়েছিল। অনেক কষ্টে সে প্রাণে বাঁচল বটে, কিন্তু তার মাথা একেবারে খারাপ হয়ে গেল। এখন তার কাছে গেলে সে ক্রমাগত বলতে থাকে, পাষাণী স্পর্শে তার বুক পাষাণ হয়ে গেছে।
রমেশ চুপ করল। খানিকক্ষণ শ্রোতারা কেউ কোনো কথা বলল না। তারপর যোগেশ নিজের নিবন্ত বিড়িতে খুব একটা জোর টান মেরে বলল,
তো সে লক্ষ্মী ছাড়া মূর্তিটার কি হলো?
তাকে ভেঙে গুঁড়ো করে ফেলে দিয়েছি।
সুরেশ বললে,
সেটা নিশ্চয়ই ভৌতিক মূর্তি, নইলে।
রমেশ বাধা দিয়ে বললে,
না, আমি ভূত মানি না।
তাহলে বিনোদের এমন দশা হলো কেন?
মূর্তিটা বোধহয় কোনোভাবে তার ঘাড়ের ওপর পড়ে গিয়েছিল। এর মধ্যে ভৌতিকের কি আছে?
তবে সেটাকে ভাঙলে কেন ভায়া?
তারই জন্য আমার বন্ধুর অমন অবস্থা হলো সেই রাগে। কিন্তু মূর্তিটাকে ভাঙবার সময় আর এক কাণ্ড ঘটে। চাকররা যখন হাতুড়ি দিয়ে মূর্তিটার উপরে ঘা মারছিল, তখন হঠাৎ তার গা থেকে একখানা ভাঙা পাথর ঠিকরে একটা চাকরের কপালে গিয়ে এমনই জোরে লাগে যে সে তখনই অজ্ঞান হয়ে ঘুরে পড়ে যায়।
উমেশ কপালে চোখ তুলে বলল,
বাপরে, কি ভয়ানক! তবু তুমি বলতে চাও এটা ভৌতিক ব্যাপার নয়?
রমেশ উঠে দাঁড়িয়ে বলল,
না, আমি ভূত মানি না।
Bhoutik FM নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা শুনছিলেন আজকের গল্প অভিশপ্ত মূর্তি। গল্পের লেখক শ্রী হেমেন্দ্র কুমার রায়। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে দীপম, হ্যাপি, শ্রাবস্তি, অভীক, রূপঙ্কর, সৌম্য। গল্পের সূচনা অভীক। মিউজিক এবং sound effects Sayak. Poster design Sujit Aich. দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী এপিসোডে, অনলি অ্যাট Bhoutik FM.
Bhoutik FM.